Premio জি সুপারিও, পিছনে ব্যাকলাইট, গ্লাস, পিছনে গ্লাস, এভরিথিং অরিজিনাল, একবার প্যাকেট একবার নতুনের মতো দেখেন। পিছনের সাইডটা অসাধারণ ফ্রেশ দেখা যাচ্ছে, মনে হয় যে জাপান থেকে হয়েছে।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো Rony Cars।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে দেখাবো একটা টয়োটা প্রিমিও এপিএক্স দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল শেপের গাড়ি। সামনে হেডলাইট, ফগ লাইট, সামনের গ্রিল, নাম্বার প্লেট এবং হেডলাইট, এলইডি প্রজেকশন, গাড়ি একবার সুপার এবং ফ্রেশ কন্ডিশন একটা। আর কালার হলো রেড ওয়াইন, অসাধারণ ফ্রেশ একটা নতুনের মতো গাড়ি, একবার অরিজিনাল, একবার গাড়ির সাথে অরিজিনাল, সিট গ্লাসের হিটার সহ আছে।
একদম অসাধারণ কালার, সামনে পিছনে গ্লাস, একদম গাড়ির সাথে গ্লাস ভাই। আচ্ছা, দুই হাজার বারো মডেল, আঠারো সালের রেজিস্ট্রেশন।
আঠারো সাল রেজিস্ট্রেশন,
বডির কন্ডিশন ভাই
একবারে অরিজিনাল কালার, একবারে গাড়ি একবার super fresh condition.
Super fresh, একদম টাইট বডি ভাই।
জি জি, টাইট বডি, ভিতরে দেন একবারে ক্রিম এপিএক্স গাড়ি,
আর ভিতরে একদম বেজ ইন্টেরিয়র, দেখলে পছন্দ হবে।
একবারে বেশ বিস্কিট কালার ইন্টেরিয়ার, দেখলেই পছন্দ হবে। আর ভিতরটা দেন একবারে হরিণের কুলচারা, একবারে ফ্রেশ এবং নিখুঁত কাপ হোল্ডার সহ লিমিটেড ভার্সনের প্রিমিও
এই হচ্ছে বাম পাশে। জি, ব্যাক পার্ট
প্রিমিও জি সুপারিও, পিছনে ব্যাকলাইট, গ্লাস, পিছনে গ্লাস, এভরিথিং অরিজিনাল, একবার প্যাকেট একবার নতুনের মতো দেখেন। পিছনের সাইডটা অসাধারণ ফ্রেশ দেখা যাচ্ছে, মনে হয় যে জাপান থেকে হয়েছে, একবারে ফ্রেশ নিখুঁত অবস্থায় আছে।
কোনো সিএনজি এলপিজি আছে?
এটা সিএনজি করানো হয়েছে অল্প কয়েকদিন হয়েছে, এই যে সিএনজি দেখেন নতুন সিএনজি করছে অল্প কয়েকদিন হয়েছে।
জি জি জি।
মনে করেন যে ভদ্রলোক ঢাকার বাইরে গেলে সিএনজি চালাইতো, ঢাকার ভিতরে কোনোদিন সিএনজি সিএনজিতে চলা নেই, তেলে চালাইতো।
আচ্ছা, পিছনের চ্যাসিস,
আর ভিতরটা দেন এক অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন,
আচ্ছা পিছনের চ্যাসিস একদম ফ্রেশ।
একবার ফ্রেশ এবং নিখুঁত, একবার অসাধারণ, একবার নিখুঁত এবং ফ্রেশ নতুনের মতো গাড়ি।
ওকে, ডান পাশটা
ডাইন পাশটা একবার অরিজিনাল কালার, ওভার ফ্রেশ, ভিতরটা দেন একবার মাখন।
একদম মাখন ভাই, এবং beige interior.
জি জি, Beige interior.
Premio তো আরেকটা আছে আপনার কাছে, আঠারো মডেল, একদম ফুল লোডেড।
জি, প্রিমিয়াম একটা আছে আঠারো মডেল, ওইটাও এপিএক্স, একবার ফুল লোডের গাড়ি, একবার অরিজিনাল নতুনের মতন,
আচ্ছা, পঁচিশ স্টার স্টিয়ারিং এ উডেন পাচ্ছেন, একদম অসাধারণ একটা গাড়ি, আশা করি দেখলে পছন্দ হবে।
হ্যাঁ, একবার অসাধারণ ফ্রেশ একটা গাড়ি।
চলেন এবার আমরা ইঞ্জিনটা দেখি। এবং সিসিটা হচ্ছে পনেরোশো,
সিসি হলো পনেরোশো। গাড়ি একবার অসাধারণ ফ্রেশ এবং নিখুঁত অবস্থা একটা গাড়ি দেখেন, একবার ভিভিটিআই ইঞ্জিন,
বিবিটি ইঞ্জিন ভাই, কোনো হিটিং ইস্যু তো নাই ভাই,
কোনো হিটিং নেই, একবারে ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি, নিখুঁত।
একদম নিখুঁত, এবং সিক্সটি লিটার সিএনজি সহ।
দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, আঠাশ serial, Toyota Premio G Superior, red wine colour, একবারে প্যাকেট অরিজিনাল অবস্থায় গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
দামটা ছিল চব্বিশ লাখ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।